পশ্চিমবঙ্গ রাজ্যটি ভারতের পূর্ব দিকে থাকা সত্ত্বেও কেন এই রাজ্যকে পশ্চিমবঙ্গ বলা হয়? যেহেতু রাজ্যটি ভারতবর্ষের পূর্ব দিকে অবস্থিত, তাহলে এই রাজ্যের নামের সাথে পশ্চিম কথাটি কেন? আসলে এই বিষয়টি আজ থেকে প্রায় একশো কুড়ি বছর আগেই ঠিক হয়েছিল। তখন প্রায় সম্পূর্ণ ভারতবর্ষেই ইংরেজ শাসন করছিল। বাংলাদেশ, পাকিস্তান বলে কোনো দেশই ছিল না, ছিল ছোট বড় অনেকগুলো রাজ্য। এই সম্পূর্ণ স্থানটিকে একত্রে ভারতভূমি বলা হতো। তবে ইউরোপিয়ানরা এই অঞ্চলটিকে india নামেই সম্বোধন করত। ব্রিটিশ শাসিত সেই india র পূর্ব অংশের একটা বৃহৎ জায়গা জুড়ে বাংলা ভাষাভাষী মানুষের অবস্থান ছিল, ফলে এই অংশকে তারা বেঙ্গল বলে অভিহিত করতেন। আর বাংলায় বলা হতো বঙ্গ বা বঙ্গদেশ। এই বঙ্গকে বর্তমানে চিনতে হলে বলা যায় বর্তমান ভারতের ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা সহ পুরো বাংলাদেশ, অর্থাৎ বিশাল এক ভূখণ্ডের নাম ছিল এই বঙ্গ। ইংরেজরা এই বঙ্গেই তাদের ব্যবসা সর্বপ্রথম শুরু করে ও এখানেই তারা প্রথম শাসন শুরু করে। ধীরে ধীরে তারা সারা ভারত জুড়ে ছড়িয়ে পড়ে, সারা ভারতকে দখল করে নেয়। এরপর এই বঙ্গভূমিতেই সর্বপ্রথম ইংরেজদের বিরুদ্ধে গর্জে ওঠে স্বাধীনতা সংগ্রামীরা। ধীরে ধীরে ইংরেজরা যখন এই সংগ্রামীদের সামাল দিতে পারছিলেন না, তখন তারা একটি যুক্তি করে যে বঙ্গকে দুই ভাগে ভাগ করে দিই, তাহলে এখানকার মানুষদের মধ্যে একটি বিভাজন তৈরি হবে। আর ইংরেজদের নীতি ছিল ডিভাইড অ্যান্ড রুল, অর্থাৎ আগে বিভাজন করো তারপর শাসন করো। যাই হোক, তারা এই বিভাজনের কারণ হিসেবে বলে যে বঙ্গ প্রেসিডেন্সির বিশাল আয়তন হওয়ার কারণে প্রশাসনিক কার্যে অসুবিধা হয়, তাই এই বিভাজন দরকার। আসলে দেশবাসীদের ব্রিটিশ বিরোধী বিভিন্ন কার্যকলাপকে থামিয়ে দিতে বঙ্গকে তারা ভাগ করেছিলেন। উনিশশো পাঁচ সালে তারা বঙ্গকে দুই ভাগে ভাগ করেন, আর এই বিভাজন করেন ধর্মের ভিত্তিতে। বঙ্গের পশ্চিম দিকে হিন্দুরা বেশি ছিল আর পূর্ব দিকে মুসলিমরা ছিল, তাই মাঝখানে তাদের মনের মতো করে বঙ্গকে দুই ভাগ করেন। আর পশ্চিম দিকের অংশের নাম দেন পশ্চিমবঙ্গ ও পূর্ব দিকের অংশের নাম হয় পূর্ববঙ্গ। তখন থেকেই এই অংশটি পশ্চিমবঙ্গ নাম পায়। তবে তখনকার পশ্চিমবঙ্গ এবং এখনকার পশ্চিমবঙ্গের মধ্যে অনেকটাই আকৃতিগতভাবে অমিল রয়েছে। উনিশশো এগারো সালে অনেক বিদ্রোহের পর আবার বঙ্গকে এক করে দেওয়া হয়, অর্থাৎ বঙ্গভঙ্গ রদ করে দেওয়া হয়। কিন্তু এরপর উনিশশো সাতচল্লিশ সালে ভারতের স্বাধীনতার সময় ভারতবর্ষ দেশটি ধর্মের ভিত্তিতে দুটি ভাগে ভাগ হয়ে যায়, অর্থাৎ মুসলিম সংখ্যাগরিষ্ঠ হিসেবে পাকিস্তান নামে একটি মুসলিম দেশ গঠন করা হয়। তখন আবার সেই বঙ্গকে দুই ভাগ করে পশ্চিমবঙ্গ ভারতে থেকে যায়, যেহেতু পশ্চিমবঙ্গে হিন্দুরা বেশি আর পূর্ববঙ্গে যেহেতু মুসলিমের সংখ্যা বেশি, তাই এটি পাকিস্তান হয়ে যায়, যার নাম হয় পূর্ব পাকিস্তান। কিন্তু এই অংশটির নাম পূর্ব পাকিস্তান বেশি দিন ছিল না। উনিশশো একাত্তর সালে অনেক বিদ্রোহের পরে এই দেশটি পাকিস্তান থেকে মুক্তি পায়। যেহেতু এই দেশটিতে বাংলা ভাষাভাষী মানুষের অবস্থান ছিল, তাই এই দেশটির নাম পাল্টে বাংলাদেশ রাখা হয়। যাই হোক, এই ছিল পশ্চিমবঙ্গের কাহিনী। কিন্তু বন্ধুরা, এখন যেহেতু পূর্ববঙ্গ বলতে কিছু নেই, তাই আমাদের ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ নামটাও অপ্রয়োজনীয়। এই রাজ্যটির নামের সাথে পশ্চিম শব্দটা রাখা একদমই যথাযথ নয় বলে আমার মনে হয়। তার মধ্যে এটি ভারতের পূর্ব দিকে রয়েছে, তাই নামটি পরিবর্তন করা দরকার। আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাবেন যে পশ্চিমবঙ্গের নাম পরিবর্তন করা প্রয়োজন কি না। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।